দেখো এই পিঠাটা কতটা সুন্দর হয়েছে, একটু ভেঙে দেখাবো। দেখো নারকেলের পুরে ঠাসা, খেতেও কিন্তু অসম্ভব মজাদার।
বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। তো আজকে রেসিপি হচ্ছে একদম ইউনিক একটা Pitha Recipe. তো চলো আমি রেসিপিটা কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। তো এই পিঠার জন্য লাগবে আমার চালের গুঁড়ো। তো দেখো এই বাটির আমি এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার আমি এই চালের গুঁড়ো দিয়ে একটা ডো বানিয়ে নেব। প্রথমে উনানে আমি একটা ফ্রাইং প্যান দিয়ে দেব।
ফ্রাইং প্যানের মধ্যে আমি 1.5 বাটি জল দিয়ে দেব। তো 1.5 বাটি জল দিয়ে দিলাম। এবার আমি ওর মধ্যে হাফ চামচের কম লবণ দিয়ে দেব আর গ্যাসটা অন করে দেব। জলের মধ্যে আমি 3 চামচ মতো চিনি দিয়ে দেব। 3 চামচ চিনি দিয়ে দিলাম। আর ওর মধ্যে আমি 1 চামচ সাদা তেল দিয়ে দেব। জলটা বেশ ভালো করে ফুটিয়ে নেব। দেখো জলটা ফুটে গেছে। এবার আমি ওর মধ্যে চালের গুঁড়োটা দিয়ে দেব। দিয়ে একটা ডো বানিয়ে নেব। আর উনানের জালটা একদম লো করে দিয়েছি। দেখ ডোটা বানানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব।
এবার ডোটা আমি একটা প্লেটে ঢেলে নেব। এবার মসৃণভাবে একটা ডো বানিয়ে নেব।
দেখো চটকে একটা মসৃণভাবে আমি একটা ডো বানিয়ে নিয়েছি।
এবার আমি পিঠাগুলো সব বানিয়ে নেব। তো এর থেকে আমি একটা ছোট্ট থেকে একটা লেচি কেটে নেব। দেখো একটা লেচি কেটে নিয়েছি।
এই ডোটা চটকে একদম মসৃণভাবে বানিয়ে নেব। যত সুন্দর পাকানো হবে তত কিন্তু পিঠাটা খুব সুন্দর হবে। তো দেখো এবার গোলাকার করে নিয়ে নেব। নিয়ে এবার হাত দিয়ে একটু চ্যাপটা করে দিলাম। দিয়ে এবার আমি একটা গোল বাটি মতো বানিয়ে নেব হাত দিয়ে।
দেখো একদম বাটি মতো বানিয়ে নিয়েছি। এবার দেখো আমি আগের থেকে নারকেলের পুর বানিয়ে রেখেছিলাম, এই নারকেলের পুরটা দিয়ে দেবো। আর এই নারকেলের পুরটা দিলে পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগে। এবার আমি কিছুটা নারকেলের পুর ওই বাটির মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার হাত দিয়ে একটু চেপে দেব। চেপে দিয়ে এবার মুখটা সব সাইডে এবার মুড়ে দেব। এবার ভালো করে জোড়া লাগিয়ে দেব যেন ছাড়িয়ে না যায়। এবার বেশ হাত দিয়ে এবার চ্যাপটা করে দেব। তো দেখো আমি হাত দিয়ে বেশ ভালো করে চেপে একটা চ্যাপটা মতো করে নিয়েছি। এবার দেখো আমি একটা কুকি কাটার নিয়ে নিয়েছি, এই কুকি কাটার দিয়েই কেটে একদম গোলাকার বানিয়ে নেব। তোমরা চাইলে বাড়িতে গেলাস বা অন্য কিছু দিয়ে কেটে তোমরা সমান করে নিতে পারো একদম এ করে। এই পিঠাটা একটা ডিজাইন বানানোর জন্য দেখো আমি একটা স্বর্ণা নিয়ে নিয়েছি, এই স্বর্ণা দিয়েই কিন্তু আমি ডিজাইনটা বানিয়ে নেব। তো এবারে দেখো স্বর্ণা দিয়েও চেপে চেপে আমি ডিজাইনটা বানিয়ে নিয়েছি। যে একটা গর্ত গর্ত মতো আছে ওখান থেকে শুরু করতে হবে আর একটা বানিয়ে নিতে হবে। ভালোভাবে তোমরা দেখে নাও, একটু স্পষ্ট কম হয়েছে ভিডিওর মধ্যে। আর মাঝে মধ্যে একটু তেল মাখিয়ে নিতে হবে সন্নাতে, তাহলে এই ডিজাইনটা আরও সুন্দরভাবে উঠবে।
দেখেছো পিঠার ডিজাইনটা? দেখো পিঠার ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে। তো দেখো আমার পিঠাগুলো সব বানানো হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে এই পিঠাগুলো। এবার আমি পিঠাগুলো সব ভাপ দিয়ে নেব। দেখো উনানে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, একটা ছিদ্র থালা নিয়ে নিয়েছি। এবার পিঠাগুলো সব একটা একটা করে বসিয়ে দেব। দেখো পিঠাগুলো সব বসিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দেব, দিয়ে এবার পিঠাটা ভাপ দিয়ে নেব। দেখো
পিঠাটা দেখতে ভালো লাগার জন্য আমি কলার পাতা গোল করে কেটে নিয়েছি, নিয়ে এবারে পিঠাটা সাজিয়ে দিয়েছি। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে।
তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবার একটা নতুন ভিডিও দেখা হবে।